না আই লাভ ইউ এই শব্দে কি বলছো হ্যাঁ আমি আপনাকে অনেক ভালোবাসি কিন্তু কি করে বলতে পারিনি ডু লাভ মি এই এটা কি সম্ভব কি সম্ভব না আমি যে বলে না না তার জন্য না

তুই না বলে তুই না বলে তুই না আমার ফোন তুলতে আমার ফোন পাইছিস তো তোমার কি স্বপ্ন দিল ফোন করছে দেখ সারাদিন শুধু পড়ি ঘুমাবি দাদু শবশ হ্যাঁ তো দিন আমার পুকেরা গুন্ডা নিбло মামাকে চোর মারা ঠিক আছে দাদু হাফ নিউ رہتے একমক আসবেন চম্পাকে নিয়ে আসবো ঠিক আছে ঠিক আছে সময় পেলে যাবো যা আর শুন ভূকে মারার সময় তুই কেউ চিনতে পারিনি তো চিনতে পারা বলতে গেলে সেভাবে কেউ চিনতে পারেনি ওই পালে আসার সময় নটুর মুখের কাপড়টা একটু খুলে গিয়েছিল তো খুলে মনে হয় প্রধান বাবু একটু দেখি ফেলিছে এই কথা কি আমাকে আগে জানাবিনি এই ওwidetilde পড়ে সব ভুলি দেই সব নেই কাজ ছিল তো কাজ করে চলে আসবে জায়গা ওকে পিwidetildeকে छोड़ा তারপরে পার্টি হবে ঠিক আছে দাদা

দেখতে এসছো তুমি কি বলছ আমি ঠিকই বলছি ভাইয়ের কথা মতন বাগানে ডেকে নিয়ে গেলাম ভাইয়ের গুন্ডা দিয়ে খুন করার চেষ্টা করলাম সবই ঠিক ছিল

ভাবি সালমা কোথায় আছে দেখো ঘরে খাওয়া দাওয়া বন্ধ করতে বসে আছে এত করে বুঝি বুঝি কাল থেকে কিচ্ছু খাওয়াতে পারলো না তুই কি একটু বুঝতে পারিস কি

ঠাকুর আপনি নানক কে ওকে অ্যাস্ট কইতো সালমা গ্যারেন্ট করবা হ্যাঁ করো ও তো অপরাদি ওর সবথেকে বড় ভুল করেছে তোমাকে ভালোবেসে সালমা আমাকে ভালোবাসে এটা আপনি বলছেন ভুলে গেছেন সেদিনের কথা যেদিন সকল গ্রামের শিশুর সামনে আমার ভালবাসা অস্বীকার করে আমাকে গ্রামছাড়া কই dise ও একটা স্বার্থপর তাই মিজের স্বার্থের লাগি আমার সাথে ভালবাসার নাটক কই কথা তুমি জান সেটা কতগুলো সালমা কিসের লাগি বলেছিল সোম সালমা তুই ভাইকে কি সত্যিটা বলে তো মারবে তোর সাথে মানুষটিকে এই তাই শুন। তুমি তো আমার কথা মতই। সেদিন তোমাকে এই বলেছে। আসলে তোমাকে অনেক ভালবাসে। এই কথাগুলো বলার জন্য গো তো তোমাকে কিন্তু কিছু বলার আগে তোমার উপর হয়। এই অ্যাটাক করেছিল তুমি জানো? এক কারা? রিয়াদের গুন্ডারা। একদম বেরি।

আমি এর বাজবোলা গো জানোটা নি আমি অনেক জেদি ছোটবেলার থেকে যা সব পেয়েছি শুধু তোমাকেই পেলাম না